প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। World Tour Mission চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আমরা দেখতে চলেছি এবং জানতে চলেছি বিশ্বের তৃতীয় দীর্ঘতম প্রাকৃতিক সমুদ্র সৈকত কক্সবাজার সমুদ্র সৈকত সম্পর্কে। কক্সবাজার সমুদ্র সৈকত বাংলাদেশের কক্সবাজার জেলায় অবস্থিত একটি সৈকত। 120 কিলোমিটার অর্থাৎ 75 মাইল দীর্ঘ এটি পৃথিবীর দীর্ঘতম প্রাকৃতিক বালুর সমুদ্র সৈকত। worldatlas.com ও এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকা অনুযায়ী দৈর্ঘ্যের হিসেবে ব্রাজিলের প্রাইয়া দো ক্যাসিনো ও অস্ট্রেলিয়ার 90 মাইল সমুদ্র সৈকতের পরে এটি বিশ্বের তৃতীয় দীর্ঘ সমুদ্র সৈকত। তথাপি কক্সবাজার সমুদ্র সৈকতটি পৃথিবীর দীর্ঘতম অখণ্ডিত সমুদ্র সৈকত। কক্সবাজার রেল স্টেশন থেকে বের হয়ে আমরা এখন সমুদ্রের সৈকতের পাড়ের দিকে অগ্রসর হওয়ার জন্য বের হলাম। আমরা বাহন হিসেবে সাধারণত সম্মুখপানে কম এবং সাশ্রয়ী মূল্যে অটোকে বেছে নিলাম, তাই আমরা অটোর মাধ্যমে কক্সবাজার সমুদ্র সৈকতের দিকে রওনা আরম্ভ করলাম।
আমরা এখন রওনা হলাম কলাতলির উদ্দেশ্যে। খুব সুন্দর একটি সড়ক, সেই সড়কে আমরা চলে যাবো এখন কলাতলি বিচের কাছাকাছি। চট্টগ্রাম থেকে আমরা আসলাম কক্সবাজার। কক্সবাজার রেল স্টেশনে নেমে এখন আমরা কলাতলির উদ্দেশ্যে রওনা হলাম। আমরা এখন অটোর মাধ্যমে যাচ্ছি। তো গুড়ি গুড়ি বৃষ্টি, আসলে এই ভ্রমণটাও মনে হয় একটু একটু ইয়ে হয়ে গেল, যদি বৃষ্টিটা না থাকতো তাহলে হয়তো আরও মধুর লাগতো। এখন অটোর মধ্যে আমার একটি খুব ভাই পেলাম, উনিও খুব মোটামুটি আন্তরিক, আমাদেরকে রওনা হলো। তো ইনশাল্লাহ এখন আমরা এখন আসি গেছি অবশ্যই সৈকতে, বাংলাদেশের বিশ্বের সর্ববৃহৎ বা দীর্ঘতম সৈকত কক্সবাজার। আমরা এখন প্রবেশ করতে যাচ্ছি কক্সবাজার সমুদ্র সৈকতের গেট পেরিয়ে এখন আমরা চলে যাব কলাতলি বা আশেপাশে এরিয়ায় একটা হোটেল চয়েস করে আমরা নিয়ে নিব।
এই আব্বু, এদিকে এসো। ভিউয়ার্স, এখন আসলাম রাতের বেলায় সাগর পাড়ে। এখন আমি সাগর পাড়ে আছি কক্সবাজারে। একটু একটু গুড়ি গুড়ি বৃষ্টি, যার কারণে অনেক দোকানপাট বা মানুষের সমাগম কিছুটা কমের দিকে বৃষ্টির কারণে। টুপি কিনা হচ্ছে।
আরে ভাই, বৃষ্টি থেকে তো আসছি।
ভিতরে দাঁড়ান, নাহলে ভিতরে
ভিতরে তো দোকান
দাঁড়ায় রয়েছেন, কাস্টমার আসবে। আসার পথে দাঁড়ায় রাখছেন আপনি। আপনি তো এখন এক পাশে গিয়ে দাঁড়ান, কোনো আপনারা
এক পাশে তো এই জায়গায় তো দাঁড়িয়ে আছে।
ভিউয়ার্স, রাত্রে এখন আমরা সাগরের মধ্যে আছি, দেখেন অনেক মানুষ। এটা হলো রাতের দৃশ্য কক্সবাজারের। এই যে দেখেন, এবং আমার যে ঢেউ আসতেছে, দেখতেছেন। প্যান্ট ভিজে গেছে, পানি আসে, প্যান্ট ভিজে দিয়ে গেল।
নবম শতাব্দীর গোড়ার দিক থেকে 1616 সালে মোগল অধিগ্রহণের আগে পর্যন্ত কক্সবাজার সহ চট্টগ্রামের একটি বড় অংশ আরাকান রাজ্যের অন্তর্ভুক্ত ছিল।
মুঘল সম্রাট শাহ সুজা পাহাড়ি রাস্তা ধরে আরাকান যাওয়ার পথে কক্সবাজারের প্রাকৃতিক সৌন্দর্যে মুগ্ধ হন এবং এখানে একটি ক্যাম্প স্থাপনের আদেশ দেন। তার যাত্রাবহরের প্রায় 1000 পালকি কক্সবাজারের চকরিয়ায় ডুলাহাজারা নামক স্থানে অবস্থান নেয়। ডুলাহাজারা অর্থ হাজার পালকি। মুঘলদের পরে ত্রিপুরা এবং আরাকান, তারপর পর্তুগিজ এবং ব্রিটিশরা এই এলাকার নিয়ন্ত্রণ নেয়। কক্সবাজার নামটি এসেছে ক্যাপ্টেন হিরাম কক্স নামে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির এক অফিসারের নাম থেকে। কক্সবাজারের আগের নাম ছিল পালঙ্কি। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি অধ্যাদেশ 1773 জারি হওয়ার পর ওয়ারেন হেস্টিংস বাংলার গভর্নর হিসেবে নিয়োগপ্রাপ্ত হন। তখন হিরাম কক্স পালঙ্কির পরিচালক নিযুক্ত হন। ক্যাপ্টেন কক্স আরাকান শরণার্থী এবং স্থানীয় রাখাইনদের মধ্যে বিদ্যমান হাজার বছরেরও পুরনো সংঘাত নিরসনের চেষ্টা করেন এবং শরণার্থীদের পুনর্বাসনে গুরুত্বপূর্ণ অগ্রগতি সাধন করেন। কিন্তু কাজ পুরোপুরি শেষ করার আগেই 1799 সালে তিনি মারা যান। তার পুনর্বাসন অবদানকে স্মরণীয় করে রাখতে একটি বাজার প্রতিষ্ঠা করা হয় এবং এর নাম দেওয়া হয় কক্স সাহেবের বাজার। কক্সবাজার থানা প্রথম প্রতিষ্ঠিত হয় 1854 সালে এবং পৌরসভা গঠিত হয় 1869 সালে। পর্যটন শিল্পকে কেন্দ্র করে এখানে গড়ে উঠেছে অনেক প্রতিষ্ঠান। বেসরকারি উদ্যোগে নির্মিত অনেক হোটেল, বাংলাদেশ পর্যটন কর্পোরেশনের নির্মিত মোটেল ছাড়াও সৈকতের নিকটেই বেশ কয়েকটি পাঁচ তারকা হোটেল রয়েছে। এছাড়া এখানে পর্যটকদের জন্য গড়ে উঠেছে ঝিনুক মার্কেট। সীমান্তপথে মিয়ানমার, থাইল্যান্ড, চীন প্রভৃতি দেশ থেকে আসা বাহারি জিনিসপত্র নিয়ে গড়ে উঠেছে বার্মিজ মার্কেট। কক্সবাজারে বিভিন্ন উপজাতি বা নৃতাত্ত্বিক জনগোষ্ঠী বাস করে, যা শহরটিকে করেছে আরও বৈচিত্র্যময়। এইসব উপজাতিদের মধ্যে রয়েছে চাকমা সম্প্রদায় প্রধান। কক্সবাজার শহর ও এর অদূরে অবস্থিত রামুতে রয়েছে বৌদ্ধ ধর্মাবলম্বীদের পবিত্র তীর্থস্থান হিসেবে বৌদ্ধ মন্দির। কক্সবাজার শহরে যে মন্দিরটি রয়েছে, তাতে বেশ কিছু দুর্লভ বৌদ্ধ মূর্তি রয়েছে। এই মন্দির ও মূর্তিগুলো পর্যটকদের জন্য অন্যতম আকর্ষণ ও কেন্দ্রবিন্দু। কক্সবাজারে শুধু সমুদ্র নয়, আছে বাঁকখালী নামে একটি নদীও। এই নদীটি শহরে মৎস্যশিল্পের জন্য বেশ গুরুত্বপূর্ণ। কক্সবাজার বাংলাদেশের সবচেয়ে স্বাস্থ্যকর স্থান হিসেবে বিখ্যাত। বাংলাদেশের সমুদ্র সৈকত বললেই প্রথমে চোখে ভেসে ওঠে পুরাতন সি বিচ, যা লাবণী পয়েন্ট হিসেবেও পরিচিত।
সমুদ্র দেখতে বাঙালি মাত্রই ছুটে যান কক্সবাজারের এই সি বিচে। দেশের বিভিন্ন অঞ্চল থেকে কক্সবাজারগামী বাস, ট্রেন বা বিভিন্ন বাহনের মাধ্যমে কক্সবাজার শহরে নেমে রিক্সা বা পায়ে হেঁটে এই বিচে যেতে পারবেন। কক্সবাজার শহর থেকে নৈকট্যের কারণে লাবণী বিচকেও কক্সবাজারের প্রধান সমুদ্র সৈকত বলে বিবেচনা করা হয়। নানা রকম জিনিসের পসরা সাজিয়ে সৈকত সংলগ্ন এলাকায় রয়েছে ছোট বড় অনেক দোকান, যা পর্যটকদের আকর্ষণ করে। এছাড়াও এখানে পর্যটকদের জন্য গড়ে উঠেছে ঝিনুক মার্কেট। সীমান্তপথে মিয়ানমার, থাইল্যান্ড, চীন প্রভৃতি দেশ থেকে আসা বাহারি জিনিসপত্র নিয়ে গড়ে উঠেছে এই মার্কেটগুলো। এছাড়াও আরও যেই পয়েন্টগুলো রয়েছে, তন্মধ্যে হলো সুগন্ধা পয়েন্ট, দরিয়ানগর সৈকত, হিমছড়ি, ইনানি সৈকত, টেকনাফ সৈকত। তবে এই টেকনাফ সৈকতটা অন্য অন্য অংশ থেকে একটু ভিন্নতর। গাছগাছালিতে পরিপূর্ণ টেকনাফ মেইন স্রোতের তীরে অবস্থিত টেকনাফ সৈকত। এই সৈকত বিভিন্ন ভাগে বিভক্ত। উল্লেখযোগ্য ভাগগুলো হলো শ্যামলাপুর সৈকত, অর্থাৎ বাহারছড়া সৈকত, শিলাখালী সৈকত, হাজামপাড়া সৈকত, এই তিন ভাগে বিভক্ত। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। আশা করি আবার দেখা হবে আগামীতে আরেকটি ভিডিওতে। তবে যাবার আগে একটি অনুরোধ থাকবে, যদি আমার এই ভিডিওটি ভালো লাগে, লাইক ও কমেন্ট করে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন, যাতে আমার নতুন নতুন ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যেতে পারে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ, খোদা হাফেজ।